দিনাজপুরের হিলি উপজেলার বাওনা এলাকায় স্থানীয় যুব সংঘ ক্লাবের উদ্যোগে এক নারী ফুটবল ম্যাচের আয়োজন করা হয়। মঙ্গলবার বিকেল ৪টায় ম্যাচ শুরু হওয়ার কথা থাকলেও শেষ পর্যন্ত তা মাঠে গড়ায়নি। স্থানীয় একটি পক্ষ ম্যাচ বন্ধের দাবি জানালে সৃষ্টি হয় উত্তেজনা। শেষ পর্যন্ত তা সংঘর্ষের রূপ নিলে পণ্ড হয় খেলা। আহত হন উভয় পক্ষের অন্তত ৮ জন, যাদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে স্থানীয় হাসপাতালে।
যেহেতু এটা ইসলাম শরীয়ত মতন এটা খেলা নয়, আমরা এটা প্রতিহত করে কিছু বন্ধ করব। আমরা মারপিটের জন্য এখানে আসিনি।
সংস্কৃতির নামে অপসংস্কৃতি এই খেলাটা যেন না হয়।
খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয় পুলিশ। পাশাপাশি সংঘর্ষ এড়াতে মাঠটিতে আপাতত সব ধরনের খেলা বন্ধ রাখার নির্দেশ দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
কিছু অবিবেচক মানুষের কার্যক্রমের কারণে সহিংসতা হয়েছে। যারা খেলার পক্ষে ছিল তারা সহিংসতা ঘটিয়েছে। এক্ষেত্রে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এই মাঠে যেহেতু একটা রক্ত লেগেছে, এই মাঠে আর কোনো খেলা হবে না।
প্রায় একই ঘটনা ঘটেছে পার্শ্ববর্তী আক্কেলপুর উপজেলায়। বুধবার স্থানীয় তিলকপুর উচ্চ বিদ্যালয়ে এক নারী ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও বিক্ষুব্ধ জনতার বাধায় শেষ পর্যন্ত তা হয়নি। মঙ্গলবার বিকেলে ম্যাচ উপলক্ষে স্থাপিত টিনের বেড়া ভাঙচুর করেন বিক্ষুব্ধরা।
এগুলা আপনার মুরব্বী লোকেরা নারী খেলা হতে দিবে না, এই জন্য বন্ধ করছে।
কিছু লোক বলতেছে ভালো হয়েছে, কিন্তু কিছু লোক বলতেছে যে খুব একটা ভালো হয় না, কারণ খেলা সবাই খেলা উচিত আছে।
আজকে নারী খেলার কথা ছিল, কিন্তু কিছু মুরব্বীরা হতে দিবে না, এই জন্য প্রথমে মানা করছিল, পরে এরা শুনে নাই, এই জন্য ভাঙচুর করছে।
নারী ফুটবল ম্যাচ আয়োজনের বিষয়ে নিজেদের অবগত না থাকার কথা জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। তবে যথাযথ তদন্ত করে ব্যবস্থা নেওয়ার কথা বলেছে প্রশাসন।
এই ঘটনা সংক্রান্তে আমাদেরকে অভিযোগ দেয়নি, অভিযোগ দিলে আমরা আইনগত ব্যবস্থা নেব। এবং পরিস্থিতি বর্তমানে স্বাভাবিক আছে, ওখানে কোনো সমস্যা নেই।
উপজেলা প্রশাসন থেকে এই খেলার জন্য কোনো ডেস্ক ফিক্স করা হয়নি। সংবাদ মাধ্যমের কর্মীদের মাধ্যমে শুনলাম যে তারা মাইকিং করেছে, যার প্রেক্ষিতে অপর পক্ষ তারা একসাথে হয়ে সেখানে ভাঙচুর করেছে।
Sanjana Ivy, Jamuna Sports.